এই যে রান্না শেষে এরকম হয়েছে মেন্দা। আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আমি এখানে যে দেড় কেজি গরুর মাংস নিছি, এখানে দেড় কেজি গরুর মাংস নিছি। এটা হলো আমার শ্বশুরবাড়ির এলাকার রান্না, এটাকে মেন্দা বলে। জামালপুর, ধনবাড়ি, সে এগুলো এই এলাকায় এগুলো বেশি চলে। তো এই মাংসগুলোকে আমি এখন রান্না করব। এখন দিয়ে দিব এখানে কিছুটা দারচিনি এলাচি ধুয়ে রাখছিলাম আমি। এই যে মাংসগুলোকে এগুলো দিয়ে দিলাম। এখন দিয়ে দিব হলুদের গুঁড়া। এগুলো একটু বেশি বেশি করে দিতে হয়, কারণ আমি তো চালের গুঁড়ি দিব, ওইটার ভিতরে দিব না। হলুদের গুঁড়া দিলাম। আর যে কাঁচামরিচ বাটাটা দিয়ে দিলাম। কাঁচামরিচ একটু মানে বেশি হয় নাই, বাড়তি হয় নাই, আবাত্তি আবাত্তি, এই জন্য আর কিছু কাঁচামরিচ আমি দিয়ে দিব। এটার ভিতরে ঝাল না হলে ভালো লাগে না, এই জন্য আমি আগে থেকে কাঁচামরিচ কিছু ধুয়ে রাখছিলাম, এই যে দিয়ে দিলাম। আর এখানে দিয়ে দিব কিছুটা মরিচের গুঁড়া, কারণ মরিচের গুঁড়া না দিলে এটা আবার ই হবে না, কালারটা ভালো আসবে না। আর আদা, আদা একটু বেশি লাগবে, এই আদাগুলো সব দিয়ে দিলাম। আমার শাশুড়ির হাতে রান্না খুব ভালো হয়, আমার রান্না তেমন ভালো হয় না। তারপর আমার হাজব্যান্ড বলে কোনো মতে আমি রান্না করে দিই, কি করব বলেন। সবারই তো মার হাতের রান্না পছন্দ থাকে সবারই, কিন্তু সে তো ব্যস্ততার কারণে যেতে পারে না, সেজন্য হয়তো মার হাতের খাবারও খেতে পারে না সময়ের অভাবে। এই জন্য এগুলো পেঁয়াজ বাটা দিয়ে দিলাম, দিয়ে দিলাম জিরা বাটা, রসুন বাটা। এখন দিয়ে দিব লবণ। লবণটা আমি পরেও বেশি কম করে দিতে পারবো, সমস্যা নাই। আর দিয়ে দিলাম কিছুটা তেল। তেল দিয়ে দিছি, যে এখন মাখাবো, এরকম করে মাখাবো। আমার শাশুড়ি বলে যত মাখাবো ততই এই টেস্ট আসে ভালো। আসলে তো রান্না কোনো সময় করতামও না, বাবার বাড়িতে থাকতে পারতামও না, আমার শাশুড়ি শিখাইছে। এই জন্য এই যে রান্না এরকম করে উনি যেরকম করে করে আমি চেষ্টা করি ওরকম করে করার জন্য। কিন্তু তারপর তো মার হাতের রান্না। আর আপনারা অনেকেই বলতে পারেন যে এখানে দেড় কেজি মাংস আমি কেমন করে বুঝলাম, কারণ আমরা যে ভাগে কুরবানি দিতে সেরকম মাংস গ্রাম থেকে আনতে পারি নাই। তোমার বাচ্চারা তো প্রায় প্রতিদিনই খেতে চায় মাংস, এই জন্য আমার হাজব্যান্ড কিনে নিয়ে আসছে। এখন এখানে কিছুটা পানি দিয়ে দিব। পানি দিয়ে আমি কিছুক্ষণ রাখবো, এটাকে মাখায়া দশ মিনিটের জন্য রেস্টে রাখবো। এই যে এরকম হবে।
এটা দশ মিনিটের জন্য আমি রেস্টে রাখবো। দশ মিনিট পরে আপনাদের কাছে ফিরে আসছি। এই যে দশ মিনিটের জন্য রেস্টে রেখে দিয়েছিলাম, এখানে যেটা বসাইলাম চুলাতে, এখন এটা ভালো করে কষাবো। কষানো হইলে কিছুটা পানি আমি আরেক চুলায় গরম দিব, এটা আমি দেখাবো আপনাদেরকে। আমি তেমন ভালো পারি না, বাবুর্চিদের রান্না অনেক ভালো হয়, কারণ ওনারা অনেক কিছু দেয়, কি আমরাও সব কিছুই দেই, মানে ওনাদের মতো টেস্টটা হয় না। এখন তাহলে একটু কষানো হোক। এখন আমি ঢেকে দিচ্ছি। এই যেখানে আলু দিয়ে দিছি কিছুটা, এখন এটা না ই হবে আর একটু সিদ্ধ হবে, এই জন্য আলুটাও দিয়ে দিলাম। এই যে এরকম হয়ে আসছে। আরেক চুলায় আমি এখন গরম পানি দিয়ে দিব, এটাও আমি দেখাবো আস্তে আস্তে। এই যেটা এখন ঢেকে দেই, আর একটু আলুটা সব কষানো হোক। এই যে এটা কষানো হয়েছে, এখন আটকায় আটকায় ধরতেছে, এই জন্য আমি এই যে আরে আগে থেকে গরম পানি করে রাখছি। এই যে দেখেন এরকম হয়েছে, মানে আমরা যে নর্মালি মাংস রান্না করি ওইটাই এরকমই। এখন এখানে আমি পানি দিয়ে দিব। এই যে পানিটা আগে থেকে গরম করে রাখছিলাম, অনেক গরম, মানে বলকাইতেছে, এই যে এই জন্য আগে ছোট ছোট গ্লাস দিয়ে দিচ্ছি। এটা পানি যত দিবেন, এটা আবার সিনার মাংস সিদ্ধ হইতে একটু সময় লাগবে। এই যে ঢেলে দিলাম, এটা ঢেলে দিলাম। আজকে একটা কথা মনে হইলো এই জন্য বললাম এটা। এখন এটাকে জাল হবে, আর কিছু পানি আমি দিয়ে দিব, কারণ তো সিদ্ধ হইতে হবে, এখনো সিদ্ধ হয় না ওরকম করে, এই জন্য আর কিছু পানি আমি এই যে আরো কিছু দিয়ে দিলাম। তো সিদ্ধ হয়ে কিছুটা কমবে, কমুক, এটা জাল হবে আরো। তো আর বাকিটা আবার পানিটা মাংসটা সিদ্ধ হোক, আবার দেখাচ্ছি আপনাদেরকে। আমি তো পানিটা আগে ফুটাই নিছিলাম, এখন এটাও ফুটে আসছে, আর একটু গোসও সিদ্ধ হয়েছে। এখন আমি এখানে নিয়ে নিয়েছি কিছুটা চালের গুঁড়ি, এই যে আপনারা বাটা চাল নিলেও হবে, তো আমি আজকে আর বাটলাম না, গ্রাম থেকে গুঁড়া করে নিয়ে আসছিলাম, এটাই এখন দিব। এখন এটা গুলাবো পানি দিয়ে গুলায় তারপর এটা দিব। এখন এই যে এটাকে যে দিলাম, চালের গুঁড়াটা যে গুলাই নিছি দেখেন, আপনারা বাইটা নিলেও হবে। এখন আমি ঢেলে দিব আর লাড়া দিব, নাইলে এটা দলা বাইন্দা যাবে। আগে অল্প অল্প করে দিতে হবে, খুব বেশি দেওয়া যাবে না, কারণ এটা তো না ইয়ের উপরে রাখতে হবে। এই যে দেখেন এমন ঘন হয়ে আসছে। এখন কেউ কেউ এটাকে হালিমও বলতে পারেন, কেউ কেউ আবার এটাকে মেন্দা বলে আমার শ্বশুরবাড়ি এলাকায়। এই যে দেখেন, এটা কখন আমি চিনতামই না, এখন তো খাইতেও পারি। এই যে দেখেন, এখন এটা একটু জাল হবে, তারপরে আমি বাকিটা আবার দেখাবো আপনাদেরকে।
যখন এটাকে আমি বাগার দিব, এই যে দিয়ে দিচ্ছি কিছুটা তেল, একটু তেলটা বাড়াই দিলাম কারণ এটা তেলালা বেশি মাংস না এই জন্য। আর আগে থেকে কুচি করে রাখছিলাম এই যে পেঁয়াজ, আর এই যে কিছুটা রসুন ছেঁচে রাখছিলাম আমি, এই যে এটা দিয়ে দিলাম, একটু বেশি করে রাখছিলাম, এটা দিয়ে দিচ্ছি। আর এইটাকে এখন এইভাবেই রাখতে হবে, যে এরকম পাতলা হইলেই নামাইতে হবে, কারণ ঠান্ডা হলে আরো টানবে, বেশি শক্ত হইলে আবার ই করা যায় না। এটা তাহলে ভাজা হোক, পুরা হালিম সিস্টেমই, হালিমেও যেমন আমরা পরে একটু বাগার দিই ওরকমই। এই যে দেখেন, এটা তাহলে ভাজা হোক। এই যে এখন কিছুটা জিরা দিয়ে দিচ্ছি, বেশি পোড়া পোড়া করবো না, কারণ বেশি বাগারটা যদি বেশি ভাজা হয়ে যায় তাহলে তিতা লাগবে। এই যে এরকম আরেকটু হইলে, হালকা আরেকটু হইলেই দিয়ে দিব। এই যেরকম হইছে, এখন এই যে বাগারটা ওই যে ভাজা হইছে, এখন আমি যেটা ঢেলে দিব এখন। এই যে দেখেন আমি বাগারটা দিয়ে দিচ্ছি। এখন এটা তো কচুরিটাও দিতে হবে, কারণ এটা নিচ দিয়ে খালি আটকায় ধরে, পুরো হালিমের মতোই। এখন এটাকে ভালো করে লাড়া দিতে হবে, যেন তেলটা আর এটা যেন মিশে। প্রচুর পরিমাণ গরম, আর এগুলো খালি ছিটে। এই জন্য আমি গ্রাম অঞ্চলে, ওদের গ্রাম অঞ্চলে দেখি যে আপনার ওই যে কাঁসার যে পাতিলগুলো আছে না, বড় বড়, ওগুলোর ভিতরে শুনছি যে ওগুলোর ভিতরে রান্না করলে নাকি সহজে নষ্ট হয় না, এই জন্য এই যে দেখেন। আর এই যে কিছুটা দিয়ে দিব দারচিনি এলাচির গুঁড়া, ওইটা আমি এর আগে দিছিলাম, দেখাইতে ভুল ভুলে গেছি। এই যে এখন আর কিছুটা দিয়ে দিলাম। আমার রান্না প্রায় কমপ্লিট হয়েছে, এখন এটা মিশাবো। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।